সম্ভবত কলকাতায় সেই কপিল দেব বাদ পড়ার পর থেকে আর এত বড় হইচই কোনো ক্রিকেটার বাদ পড়ার পরে আর হয় নাই ইন্ডিয়াতে। সেই হইচইটা এবার সরফরাজকে নিয়ে হচ্ছে। প্রথমত তো টেস্ট দলে ডাক পান নাই, সেটা একটু বোঝা যায় যে কেন ডাক পান নাই। সর্বশেষ এ দলেও সরফরাজ ডাক পান নাই। এইটা নিয়ে ইন্ডিয়া এখন তোলপাড় কাণ্ড। কপিল দেবের মতো না পরিস্থিতিটা, আমি বরং বলবো কপিল দেবের চেয়ে বাজে অবস্থা। কারণ কপিলের ব্যাপারটা পুরোপুরি ক্রিকেটীয় ছিল, কপিলকে বাদ দেওয়াটাও ক্রিকেটীয় ছিল, কপিলকে নিয়ে যে বিতর্কটা হচ্ছিল ওটাও ক্রিকেটীয় ছিল। কিন্তু সরফরাজের ব্যাপারটা ক্রিকেটে আটকে নেই। এটা সাম্প্রদায়িকতা, রাজনীতি থেকে শুরু করে ড্রেসিং রুম পলিটিক্স, বহুবিধ বিষয় সরফরাজের ব্যাপারে চলে আসতেছে। শুধুমাত্র ক্রিকেটটাই এখানে আলোচনায় নাই। মানে মোটামুটি আমার ধারণা অজিত আগারকার বা গৌতম গম্ভীরও স্বীকার করবেন যে ক্রিকেটের কোনো যুক্তি দিয়ে সরফরাজকে এই মুহূর্তে বাদ দেওয়া সম্ভব না। ইভেন তার টেস্ট দলেই থাকা উচিত। সেখানে এ দলেও সরফরাজ নাই, এর পক্ষে কোনো ক্রিকেটীয় যুক্তি থাকতে পারে না। কেউই বিশ্বাস করেন না, রবিচন্দ্রন অশ্বিনও বিশ্বাস করেন না, দুনিয়ার কেউ বিশ্বাস করে না যে ক্রিকেটীয় কারণে সরফরাজকে কোনো দলেই নেওয়া হলো না। এইটা এখন গিয়ে দাঁড়ায়ছে যে আসলে যুক্তিটা খোঁজা। কেউ বলতেছেন, যেমন কংগ্রেসের এক এমপি বলছেন যে সরফরাজের নামে শেষে খান আছে, মানে পরিষ্কার করে সাম্প্রদায়িক ইঙ্গিত, এই কারণে সরফরাজ সুযোগ পায় নাই। কেউ বলতেছে যে না, এখানে আসলে ব্যাপারটা ড্রেসিং রুম পলিটিক্স, ড্রেসিং রুমে সরফরাজের প্রতি এমন কিছু হয়েছে এবং সরফরাজ এমন কিছু করছে যে জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। কেউ বলতেছে না, এটা আসলে গৌতম গম্ভীরের যে পুরনো পরিচয়, তিনি একজন বিজেপির এমপি, সেই ব্যাপারটা বড় হয়ে দাঁড়াইছে, তিনি এখানে সরফরাজকে আর চাচ্ছেন না। ব্যাপারটা কি আসলে আমরা একটু খোঁজ খবর করে দেখি যে এরকম ইনফর্ম এবং দেড় মাসের মধ্যে সতেরো কেজি ওজন কমায় সব শর্ত পূরণ করা সরফরাজ খানকে ঠিক কোন কারণে বাদ দেওয়া হলো, ঠিক কোন কারণে বাদ দেওয়া হলো, এবং তাতে যে আওয়াজটা উঠছে সেটা কি যথেষ্ট? যে আওয়াজটা পৃথিবী জুড়ে উঠছে বা ইন্ডিয়া জুড়ে যে আওয়াজটা ওঠার কথা তা কি আদৌ উঠছে? এই দুটো জিনিস একটু আলোচনা করি। দেখেন, সরফরাজের বয়স হচ্ছে আঠাশ, কিন্তু গত দু বছর ধরে সরফরাজের যতদিন না টেস্ট অভিষেক হয়েছে দু হাজার চব্বিশের আগ পর্যন্ত একটা অস্থিরতা ইন্ডিয়া জুড়ে ছিল বা পৃথিবী জুড়েই ছিল যে সরফরাজ কেন টেস্ট দলে ডাক পাবে না। আঠাশ বছর বয়স, মানে আজ থেকে দু বছর আগে তার বয়স ছাব্বিশ, ছাব্বিশ বছর বয়সে একটা ছেলেকে নিয়ে এই অস্থিরতা খালি খালি তৈরি হয় না।
বারো বছর বয়স থেকে ইনফ্যাক্ট এই ছেলেটা বুঝায় দিচ্ছে যে সে টেস্ট খেলতে আসছে, ইনফ্যাক্ট পরে সব ফরম্যাটই খেলতে আসছে, সেটা সে প্রুভ করে দিছে। বারো বছর বয়সে সে চারশো উনচল্লিশ রানে একটা ইনিংস খেললো ওদের ঘরোয়া ক্রিকেটে। ইন্ডিয়ার ঘরোয়া ক্রিকেট সম্পর্কে যাদের মিনিমাম ধারণা আছে তারা বুঝবেন যে ইন্ডিয়ান ঘরোয়া ক্রিকেটে একটা সেঞ্চুরি করাও বারো বছর বয়সে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সেখানে সে লঙ্গার ভার্সনে চারশো উনচল্লিশ রানের একটা রেকর্ড ব্রেকিং ইনিংস খেললো। এরপর থেকে সরফরাজের দিকে সবার চোখ, সবার চোখ। ইনফ্যাক্ট সরফরাজ যে ওই পর্যন্ত আসছে এটাই তো উপন্যাসের মতো। আমি সেটা নিয়ে একটা কন্টেন্ট করছিলাম, যদি কারোর আগ্রহ হয় একটু সরফরাজ লিখে সার্চ দিলে আমার এই চ্যানেলে পাবেন, ওখানে দেখে নেবেন যে ওর পেছনে ওর বাবার কি অসাধারণ পরিশ্রম, কিভাবে এই পর্যন্ত নিয়ে আসছেন নওশাদ খান ওকে, এবং ও কত ত্যাগ স্বীকার করছে, ও নিজে কত কষ্ট করছে। সরফরাজকে আসলে সবাই চাচ্ছিল তখন টেস্ট দলে। শেষ পর্যন্ত আমি বলবো একেবারে তেতো ওষুধ গেলার মতো, মানে কোনো একটা বিচিত্র কারণে সরফরাজকে কেউ ডাকতেছিল না। কারণ সরফরাজ তো শুধু বারো বছর বয়সে ইনিংস খেলছে তা না, এরপর রঞ্জিতে রেকর্ডের পর রেকর্ড করতেছে, রানের পর রান করতেছে, প্রায় সিজনে সর্বোচ্চ রান স্কোরারদের মধ্যে থাকে, টপ থ্রি ফোরে থাকে। আইপিএল এ আসলো, আইপিএল এ সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে আইপিএল অভিষেক হলো, সেখানেও সে যথেষ্ট ভালো খেললো। দুটো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেললো, দুটো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, একটাতে সর্বোচ্চ স্কোরার, একটাতে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার। ওই দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার যেবার হলো ওইবারই সরফরাজকে প্রথম কাছাকাছি দেখলাম দুই হাজার ষোলো সালে ঢাকায়। গুল্লু গাল্লু একটা ছেলে, ও মানে আমি খুব ভাল লাগছিল, খুব ভাল লাগছিল। এই বিষয়টা একটু পরে বলবো কেন ভাল লাগছিল। সরফরাজ এরপর থেকে যে জায়গায় গেছে সেই জায়গায় রান করছে, কিন্তু ওই যে জাতীয় দলে ডাক পাচ্ছিল না। অন্য কেউ হলে আপনি বলতে পারেন ছাব্বিশ বছর বয়সে এত অস্থিরতার দরকার নেই, কিন্তু সরফরাজ এত রান করতেছিল, এত রান করতেছিল যে সরফরাজকে অ্যাভয়েড করাটা একটা বাজে ব্যাপার হচ্ছিল। মনে হচ্ছিল আরেকটা ওয়াসিম জাফর কেস হবে। ওয়াসিম জাফর তার পিক টাইমটায় কখনো ন্যাশনাল টিমের ডাক পান নাই, যখন তিনি রেকর্ডের পর রেকর্ড করতেছেন। ইন্ডিয়ান ডোমেস্টিকের ফার্স্ট ক্লাসের তো সর্বকালের সেরা ব্যাটসম্যানদের একজন ওয়াসিম জাফর, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাকে তখনই ডাকা হয়েছে এক দুবার যখন তিনি আসলে তার সেরাটা পার করে আসছেন। তো সেই ঘটনাই কি সরফরাজের সঙ্গে ঘটতে যাচ্ছে? সরফরাজকে অবশেষে ডাকা হলো দুই হাজার চব্বিশে। ডাকার পর সরফরাজের কি করার ছিল? সরফরাজের কি সবার পা ধরে বলা উচিত ছিল হ্যাঁ আমি পারছি, আমাকে ডাকছে, খুব খুশি হয়েছে, এবার আমি গেলাম গিয়া? না, সরফরাজ তো সেটা করতে আসে নাই। ইংল্যান্ডের বিপক্ষে ডাকা হয়েছে, প্রথম টেস্টেই জোড়া ফিফটি করছে, ওই সিরিজে তিনটা ফিফটি করছে। এরপরে তাকে বাদ দেওয়াটাও তো একটু কঠিন। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে সফর, প্রথম টেস্টে ওয়ান ফিফটি করলো।
এরপরে চারটা মাত্র ইনিংসে সে রান পায় নাই নিউজিল্যান্ডের বিপক্ষে। কে রান পাইছে ওই নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে? কেউই রান পায় নাই। তা না হলে হোয়াইট ওয়াশ হয় কি করে নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে ইন্ডিয়া? সবাই টিকে গেল, শুধু সরফরাজ বাদ পড়ে গেল। এবং সরফরাজ যে বাদ পড়বে, আপনাদের হয়তো মনে আছে যে ওই সময় আমি একটা কন্টেন্টে বলছিলাম যে আমি গন্ধ পাচ্ছি, ইন্ডিয়া মিডিয়া থেকেই গন্ধ পাচ্ছি। ইন্ডিয়ান মিডিয়ায় তো সবাই তালে তাল দেওয়া লোক না, ইন্ডিয়ায় তো প্রচুর লোক আছে যারা আসলে নিউট্রালি ভাবতে চায়, যারা আসলে শুধু ক্রিকেট নিয়ে কথা বলতে চান, তারা বুঝতেছিলেন যে কোপটা পড়বে সরফরাজের উপরে। কোনো যুক্তি ছাড়াই সরফরাজকে বাদ দিয়ে দেওয়া হলো। সরফরাজ আর সুযোগ পেল না। এখন সরফরাজের এরপরে নানা জায়গায় নানা জবাব দিতে হচ্ছে সবাইকে। কেউ প্রকাশ্যে কিছু বলে না, অজিত আগারকারও বলেন না, প্রধান নির্বাচক কোচও বলেন না। কিন্তু একটা গুঞ্জন ছড়ায় দেওয়া হলো সরফরাজ ওভারওয়েট। হ্যাঁ, সরফরাজ ওভারওয়েট, সরফরাজ গুল্লু গাল্লু ইনজামাম ভাইদের মতো বা রানাতুঙ্গার মতো গুল্লু গাল্লু একটা ছেলে। এখন তাতে কি সমস্যা হচ্ছে? আমি এই যে সরফরাজের ওজন কমানো, সে যে দেড় মাসের সংগ্রামটা করলো, আমি এটা বিরোধিতা করি। সরফরাজকে আপনাদের এখন দেখতে জিম ফিট লাগে। আমি এটা সবসময় বলি, ক্রিকেট জিম ফিটদের শুধু খেলা না। হ্যাঁ, ক্রিকেটে কিছু ছেলে পেলে তো থাকবেই জিম ফিট, যারা ফাটায় দিবে, যারা ফিল্ডিং করে দৌড়ায় ঝাঁপায় একেবারে তছনছ করে দিবে। কিন্তু যতই পৃথিবী বদলে যাক, যতই ক্রিকেট অস্ট্রেলিয়া বা ক্রিকেট ইন্ডিয়া এখন চাক যে সবাই জিম ফিট হয়ে যাবে, ক্রিকেট জিম ফিটদের খেলা না। বরং কোনো কোনো স্টাডি বলে যে অতিরিক্ত ফিটনেস ক্রিকেটে সৌন্দর্য নষ্ট করে এবং রান স্কোরিং অ্যাবিলিটি নষ্ট করে, কারণ শরীরে ব্যালেন্স নষ্ট হয়ে যায়। যে জন্মগতভাবে একটু বালকি, তাকে বালকি থাকতে দেয় ভালো। মিনিমাম একটা ফিটনেস তো লাগবেই, মিনিমাম না ম্যাক্সিমাম একটা ফিটনেস লাগবে, যেটা ন্যাশনাল টিম সেট করবে। তুমি you test বলো, অমুক বলো, তমুক বলো, আজকাল নতুন কি টেস্ট ইন্ট্রোডিউস করছে ইন্ডিয়া, যে টেস্টই হোক সেই টেস্টটা পাশ করতে হবে, কোনো সন্দেহ নাই। তোমার ডিউটি ফিল্ডিংয়ে যেটুকু সেটুকু করতে পারতে হবে। এখন এর চেয়ে বেশি শরীর নিয়ে বড় বড় ক্রিকেটাররা স্লিপে দুর্দান্ত ফিল্ডিং করছে না, স্প্রিন্ট টানছে না, কি হয়েছে? সরফরাজের কি কোনো সমস্যা হচ্ছিল? সুন্দর ফিল্ডিং করতেছিল, পার্ট টাইম লেগ স্পিনার, দু চার ওভার বলও করে, ব্যাটিংয়ে তো কোনো প্রশ্নই আসে না। সে তো এমন না যে পঞ্চাশ রান করে ক্লান্ত হয়ে যায়। যে লোক নিয়মিত আড়াইশো তিনশো রানের ইনিংস খেলতেছে, চারশো রানের ইনিংস খেলতেছে, ওই বাল্কিনেস যে তারা প্রভাবিত করতেছে না, এটা বুঝতে তো বিজ্ঞানী হতে হয় না। এটা ছিল স্রেফ সরফরাজকে একটা ট্রাপে ফেলা। এটা সবাই ধরে নিয়েছিল যে এই কথা বললে সরফরাজের আর কোনো অ্যান্সার নাই, সরফরাজ নিজের ওজন কমাইতে পারবে না, কারণ জন্মগতভাবে বালকি। এই আমার চেয়েও বাজে অবস্থা, মানে বাজে অবস্থা এই অর্থে যে আমি ধরেন পুরোটা অলসতা করে করছি, ওর তো অলসতা নাই, ও তো পরিশ্রম করতেছে, তার মধ্যে বাল্কিনেস আছে। ফলে ওকে যারা চায় না তারা ধরে নিচ্ছে এই কার্ডটা যদি টেবিলে ফেলি সরফরাজের হাতে আর কোনো কার্ড নাই, সে আর কিছু খেলতে পারবে না, যে তোর ওজন বেশি। সরফরাজের হাতে যে আরো কার্ড ছিল এটা কেউ বুঝতে পারে নাই। সরফরাজ দেড়টা মাস মাত্র সময় নিল, দেড়টা মাস সময় নিয়ে নিজের ওজন সতেরো কেজি কমায় ফেললো।
সতেরো কেজি ওজন কমাইতে সে যে ভিগোরাস ট্রেনিং করছে এবং যেভাবে ডায়েট করছে এটা অকল্পনীয়। এটা নিয়ে বিভিন্ন স্টোরি পাওয়া যায়, আমি ডিটেল না বলে। সে প্রায় সব ধরনের কার্ব, অয়েল, তারপরে চিনি সব কিছু বাদ দিয়ে দিছিল, ভিগোরাস একটা ডায়েট করছে, একজন বিশেষজ্ঞের সঙ্গে কাজ করছে, সঙ্গে বাড়তি কিছু এক্সারসাইজ করছে ফিটনেস আরো ইয়ে করার জন্য। এবং এইটা বললাম না যে এটা খুব ঝুঁকিপূর্ণ কাজ। আমি হইলে ভাই, আমার হাতে তো কোনো অথরিটি নেই দিন দুনিয়ার, আমি সরফরাজ এটা জীবনেও করতে দিতাম না। যদি আমি ইন্ডিয়ান ম্যানেজমেন্টের কেউ হতাম, আমি গিয়ে ওরে ঘাড় চেপে ধরতাম যে তুই মোটা অবস্থায় খেলবি, যা আসিস, মোটা তো তুই না, তুই হচ্ছিস দুলদুলে। ওই যে ক্রিকেটের সৌন্দর্য যেগুলো, রানাতুঙ্গা, ইনজামামুল হক, ক্রিকেটে তো এই সৌন্দর্যগুলোরে ক্রিকেট অস্ট্রেলিয়া মেরে দিছে যে সবাইকে একদম জিম ফিট হইতে হবে। এটা হয় না রে ভাই, ক্রিকেটে ওইটা একটা আলাদা সৌন্দর্য, একটু ধীরে খেলবে, একটু পরে ব্যাট চালাবে, এই সৌন্দর্য আপনি কই পাবেন? ক্রিকেট ছাড়া অন্য কোনো খেলায় এই সৌন্দর্য আছে? যাই হোক, এটার ঝুঁকিটা কোথায়? ঝুঁকিটা হচ্ছে ব্যালেন্স নষ্ট হয়ে যায় শরীরের। আপনি দেড় মাসে যখন সতেরো কেজি ওজন কমায় ফেলেন, তখন তো আপনি নিজেই বুঝতে পারবেন না ভারসাম্যটা কি হলো, আপনি কতটুকু পা আগাবেন, কতটুকু পিছাবেন, মানে আপনার পুরোটা রিস্ট্রাকচার করতে হবে। আপনার ফুট পজিশন, হেড পজিশন থেকে শুরু করে স্টান্স সব কিছু একেবারে বাচ্চা খেলা করলে যেরকম করছিলেন ওরকম নতুন করে করতে হবে। কারণ এই নতুন ওজনের সঙ্গে আপনি মানায় নেন নাই এখনো। সেই কাজটাও সরফরাজ বুলেটের মতো গতিতে করে ফেললো। সে একাধারে ওজন কমাচ্ছে, সেই সঙ্গে ওইটার সঙ্গে তাল মেলায় রাত নেই দিন নেই লাইট জ্বালায় প্র্যাকটিস করতেছে, নতুন এই যে ওয়েট এটার সঙ্গে মানায় নিচ্ছে। কত দ্রুত মানালো সেটা দেখেন। এটার পরে সে একটা রঞ্জি ম্যাচ খেললো, ফিফটি মারলো। এটার পরে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে ম্যাচ খেললো ক্যান্টারবুরিতে বোধহয়, ওখানে একটা নাইনটি টু রানের ইনিংস খেললো। মানে সরফরাজ রানের থেকে একটু বেরোলো না, একবার টেরই পেতে দিল না যে তার শরীর থেকে সতেরো কেজি ওজন কমে গেছে, এই জন্য তার ব্যালেন্স নষ্ট হয়ে গেছে। যাওয়ার কথা অন্য যে কেউ হলে আমি আপনাকে দলিল লিখে দিতে পারি। আপনি মানে কিভাবে বলবো, আজকে বিরাট কোহলি যদি এক রাতের ব্যবধানে সতেরো কেজি ওজন কমান, কালকে নেমে উনি ব্যাটে বলে করতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে তাই ঘটে, হুট করে ওজন কমানো। এই যে মঈন খানের ছেলেটাও মনে হয় প্রচুর ওজন কমাইছে, এখন রানই করতে পারতেছে না। হঠাৎ করে ওজন কমাতে হয় না অ্যাথলেটদের, এটা খুব বাজে রিয়াকশন হতে পারে এবং সেটা সামলাইতে আপনার প্রচুর কষ্ট করতে হয়। সে জিনিসটাও সরফরাজ করে দেখাচ্ছে যে সে আসলে ইউনিক একটা কেস। তার কথা হচ্ছে যে আমার যা যা করণীয় আছে এই পৃথিবীতে সব আমি করব, আর বাকিটা তো স্রষ্টার হাতে। কিন্তু আমার কি করণীয় আছে? আমাকে ওজন কমাইতে বলছে, আমি কমাইছি। ওজন কমানোর পরে রানে ফিরতে হবে, সেটা আমি করছি। এই দুটোই তো আমি করতে পারি, বাকিটা তো স্রষ্টা যা করেন।
আর এই নিচে কিছু লোক আছে, সেই লোকগুলোরে সন্তুষ্ট করা, সেটা তো সরফরাজের পক্ষে সম্ভব না। কারণ সরফরাজ নিজের ওজন কমাতে পারে, রান করতে পারে, এর চেয়ে বেশি আর কি করতে পারে? এর চেয়ে বেশি কিছু তার পক্ষে সম্ভব না। সে গিয়ে গৌতম গম্ভীরের বাসায় বাসন মেজেও দিয়ে আসতে পারবেন না, সে গিয়ে অজিত আগারকারের বাসায় তার জুতোও বেঁধে দিয়ে আসতে পারবে না। এইটা যদি প্রত্যাশা করি সেইটাতে অবশ্যই সরফরাজ ফেল করছে, সেইগুলো করতে পারে নাই। আর এই ছেলে ছোটবেলায় কয়েকবার পানিশড হয়েছে, এই সূর্যকুমার যাদবদের ব্যাচ ছিল, সে হচ্ছে ওই বেলা থেকে ঘাড় তাড়া, বাকি সব সে যেটা তারে কর্তৃপক্ষ বলবে ওইটা সে মানতে রাজি আছে, কিন্তু সে ওই যে একটু আহ মানে ঘাড়ের একটা রগ একটু তেড়া আছে, সে যে কাউরে তোয়াজ করে চলে জায়গা ধরে রাখবে ওই ছেলের না। ফলে যেটা হয়েছে যে সে নিজের কাজটা করছে, সর্বোচ্চটা করছে, অসম্ভবটাকে সম্ভব করছে, তারপরেও তাকে কোনো দলে ডাকা হয় নাই। প্রথম কথা ছিল তাকে এ অবস্থায় টেস্ট দলে ডাকা, তাকে যে অস্ট্রেলিয়া ট্যুরে খেলানো হলো না এটাই তো খুব বিস্ময়কর ব্যাপার ছিল, খুবই বিস্ময়কর ব্যাপার ছিল। এরপরে সে এই যে ফিরলো, ফেরার পরে সে আবার ওজন কমায় রান করলো, সবকিছু ঠিকঠাক থাকলো। এখন তো তার ডিরেক্ট আবার টেস্ট স্কোয়াডে ডাক পাওয়ার কথা, তার বদলে আপনারা কারে নিয়েছিলেন? করুণ নায়ার নিয়েছিলেন। করুণ নায়ারকে এমন কিছু করছে যে করুণ নায়ার ওই জায়গাটা সিমেন্ট করার দাবি রাখে। একটা সময় করুণ নায়ার ট্রিপল করার পরেও বাদ পড়তে বাধ্য হয়েছিল, তারপরে করুণ নায়ার আবার ফিরে আসছে। আমি শুধু করুণ নায়ারের কথা বলতেছি না, সরফরাজের জায়গায় স্কোয়াডে যে কোনোভাবে হোক আছে, টেস্ট স্কোয়াডের কথা বলতেছি। হ্যাঁ, টেস্ট স্কোয়াডে তারে নিলেন না, এটারও একটা যুক্তি আপনারা খাড়া করতে পারেন যে ও এই ওজন কমানোর পরে খুব বেশি প্রতিযোগিতামূলক ম্যাচ খেলে নাই, একটা মাত্র ওই যে ইংল্যান্ড এই দল মানে লায়ন্সের বিপক্ষে একটা মাত্র সিরিজ খেলছে আর একটা মাত্র রঞ্জি ম্যাচ খেলছে। এখানে আমি হয়তো একেবারে নিমরাজি হয়ে এই যুক্তিটা নিতে পারি যে সরফরাজ খুব বেশি ম্যাচ খেলে নাই, ফলে তার আর একটু ম্যাচ খেলতে হবে, সে ম্যাচটা সে কোথায় খেলবে? রবিচন্দ্রন অশ্বিন ঠিক এই পয়েন্টটাই বলছে, যখন তার সুযোগ ছিল এ দলে ডাকার, এই সময় তো ইংল্যান্ড এ দলও গঠিত হলো, এ দলেও তাকে ডাকা হলো না। সবচেয়ে বেশি প্রতিবাদ করছেন রবিচন্দ্রন অশ্বিন। অশ্বিনের তো আমি গোড়ার দিকের ভক্ত, মাঝে কিছুদিন একটু সমালোচনা করছি, স্টিল বিশ্বাস করি যে এই লোকটা ক্রিকেটকে ক্রিকেটের জায়গায় দেখতে চায়। সে তার কন্টেন্টে একদম ধুয়ে দিছে এবং খুব অসহায়ত্ব প্রকাশ করছে যে তাহলে কি সরফরাজের সব দরজা বন্ধ হয়ে গেল? আমি তো আর বুঝতেছি না যে এই ছেলেটা আর কি চাবি দিয়ে দরজা খুলবে, ও যা যা করণীয় ছিল তো সব করছে। এরপরে যদি আপনি ওকে এ দলেও না নেন, আমার মাথায় অন্তত কিছু আসতেছে না যে what he can do. এখন ওর আর কি করার আছে যেটা করলে আপনারা ওকে কোনো স্কোয়াডে নেবেন? এখন ওই কথাটাই রবি অশ্বিন বলছে যে আপনি বলতে পারেন যে ওর প্রতিযোগিতামূলক ম্যাচ কম খেলা হয়েছে এই ওয়েট ট্রান্সফরমেশনের পরে, তাহলে তো সেটা খেলতে দিতে হবে। আপনি রঞ্জিতে খেলবে, রঞ্জিতে খেলার পরে ওখানে অশ্বিন বলছে রঞ্জিতে যেই আবার ওই রকম আগের মতো বড় বড় রান করবে, টপ স্কোরার হবে, আপনি বলবেন যে রঞ্জির এই রানকে আমি গুরুত্ব দিই না, তাহলে তো ওকে এ দলে নিতে হবে, ওকে খেলার জায়গা দিতে হবে। এটা তো সেই ক্লাসিক অজুহাত হয়ে গেল যে এক্সপেরিয়েন্স ছাড়া চাকরি হবে না, চাকরি না করলে এক্সপেরিয়েন্স হবে না।
এখন যে ছেলেটা অলরেডি টেস্ট খেলে ফেলছে তার প্রতিযোগিতামূলক ম্যাচ খেলা এত জরুরি না, কিন্তু ওই যে ওজন ট্রান্সফরমেশনের কারণে, বডি ট্রান্সফরমেশনের কারণে তার কিছু ম্যাচ খেলতে হতো টেস্টের আগে, সেটা সে তো এ দলে খেলবে, এ দলে তাকে নেওয়া হলো না। এটা নিয়ে শোরগোল হচ্ছে। প্রথমত যেসব পলিটিক্যাল শোরগোল হচ্ছে সেগুলোকে আমরা না নেই, কিন্তু সাম্প্রদায়িক শোরগোলটাকে একেবারে অ্যাভয়েড করতে পারতেছি না। এটা যে ইন্ডিয়াতে ঘটে না তা তো না, আগে ঘটতো না, আগে কখনো ঘটতো না। ইন্ডিয়া এই জায়গাটায় আগে একটা উদাহরণ ছিল যে ইন্ডিয়ার ধরেন লিজেন্ডারি ক্যাপ্টেন কারা, ইফতেখার আলী খান পতৌদি, মনসুর আলী খান পতৌদি, মোহাম্মদ আজহারউদ্দিন। যদিও মোহাম্মদ আজহারউদ্দিন সেই সম্মানটা পরের দিকে ধরে রাখতে ব্যর্থ হয়েছেন, ফিক্সিং এ জড়ায়। এছাড়া ইন্ডিয়ার মানে লিজেন্ড লিজেন্ড সব ক্রিকেটাররা তো মুসলিম ক্রিকেটার। এক্ষেত্রে আগে কোনোদিন কোনো বাধা হয় নাই, কোনোদিন না। কিন্তু হয় কি, পৃথিবীটা তো এখন খুব বেশি দক্ষিণপন্থীদের দখলে চলে যাচ্ছে। ইন্ডিয়াতেও আপনারা জানেন যে একটা দক্ষিণপন্থার প্রচন্ড উত্থান হয়েছে, ফলে এখানে নামের শেষে খান থাকা, নামের শুরুতে মোহাম্মদ থাকা, এটা এখন একটা ইস্যু হয়ে গেছে। এবার ইস্যু হয়েছে এই দাবি আমি করতেছি না, কিন্তু কংগ্রেসের একজন এমপি অলরেডি এই দাবি করছেন। উনি লিখছেন যে সরফরাজ এই দলের ডাক না পাওয়ার একমাত্র কারণ নামের শেষে খান আছে। পরিষ্কার ইঙ্গিত যে এই যে সময়, যে সময়টা ক্রিকেটও শাসন করতেছে কার্যত বিজেপি, আইসিসির প্রেসিডেন্ট হচ্ছে বিজেপির যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার ছেলে, আবার ইন্ডিয়ান ক্রিকেট দলের কোচ হচ্ছেন বিজেপির সাবেক এমপি গৌতম গম্ভীর। মানে এটা খুব লজ্জার একটা ব্যাপার না? আমি তো এটা কল্পনা করতে পারি না। আমাদের দেশে এই যে সাকিব, মাশরাফি ওরা এমপি হয়েছিল, কি করছে না করছে, ভালো করছে না খারাপ করছে ওই সময় সেটা বাদ দেন, এখন তো ওরা এমপি নাই, এখন ওদেরকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন কোচ করা এটা কি এত সোজা ডিসিশন? এটা হুট করে করলেই আপনি মেনে নেবেন? নেবেন না তো। কারণ হচ্ছে তারা তো একটা বায়াসনেস অলরেডি প্রুভ করছে, তারা একটা দলের প্রতি অনুগত। এবং সেখানে আমি বরং বলবো যে সাকিব বা মাশরাফি যে দলটার সঙ্গে অংশ ছিল তারা তো দক্ষিণপন্থী দল না, কোনো একটা সাম্প্রদায়িক পরিচয় নাই তাদের, অন্তত আওয়ামী লীগ, বিএনপি এদের তো কোনো সাম্প্রদায়িক পরিচয় নাই। আমাদের দেশে ইনফ্যাক্ট সাম্প্রদায়িক পরিচয়ওয়ালা দল তো কম, কিন্তু উনি যে দলটার এমপি ছিলেন তাদের তো সরাসরি একটা সাম্প্রদায়িক পরিচয় আছে। সেই দলটার একজন এমপি ন্যাশনাল টিমের কোচ হওয়া, এটা যে বাকি সম্প্রদায়ের লোকের জন্য অস্বস্তিকর এবং তারা বাদ পড়লে প্রশ্ন উঠবে, এতে মোটেও অন্যায় কিছু নাই। ফলে কংগ্রেসের ওই এমপিকে নিয়ে আপনারা বলতে পারেন যে উনি অতিকথন করতেছেন, উনি সাম্প্রদায়িকতা এর মধ্যে কেন ডেকে আনলেন, ওনার সুশীলতা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু আমি খুব একটা প্রশ্ন তুলতে পারি না। কারণ এমনভাবে ক্রিকেটটাকে গ্রাস করাচ্ছে এই সরকার, বিজেপি সরকার, তাতে আসলে এটা বলে ফেলারই কথা। আপনি ক্রিকেট দলের কোচ বানাইছেন সাবেক এমপিকে, আপনি আইসিসি প্রেসিডেন্ট বানাইছেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলেকে, বিসিসিআই তো সব মিলিঝুলি সরকার, সব নিজেদের লোক। এই অবস্থায় আসলে একজন অহিন্দুর পক্ষে প্রত্যাশা করা কঠিন যে সে সুবিচার পাবে। এটা একটা দিক গেল। আর কিছু ব্যাখ্যা এখন দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিসিসিআই থেকে। মানে ইন্ডিয়ান মিডিয়া তো খুব, ওই যে যেটা শুরুতেই বললাম যে ইন্ডিয়ান সব মিডিয়া যে স্রোতে ভাসে তা তো না। আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেসব বাংলা মিডিয়াগুলো দেখি এগুলো স্রোতে ভাসা মিডিয়া, কিন্তু একটু ইংরেজি মিডিয়াগুলো যদি ফলো করেন, ইনক্লুডিং the Hindu, নাম দ্য হিন্দু কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় সেকুলার পত্রিকা, আপনারা এই পত্রিকাগুলো যদি দেখেন ওরা খুব ভালো ভালো বিশ্লেষণ ছাপতেছে এই সরফরাজের বাদ পড়া নিয়ে। ওরা বোঝার চেষ্টা করতেছে কেন। অনেকে বিসিসিআই বিভিন্ন জনের ইন্টারভিউ নিচ্ছে, কেউ তো নাম প্রকাশ করে কথা বলার সাহস নেই, দু একজন যুক্তি দিচ্ছেন, দু একজন স্বীকার করতেছেন যে সামথিং ফিশি, আমরা বলতে পারবো না, এমন একটা অবস্থা। আর এক দুজন ব্যাখ্যা দিচ্ছেন নানা রকম। একজন যেমন ব্যাখ্যা দিচ্ছেন যে ও তো ওই যে ক্যান্টারবারিতে যে নাইনটি টু রানের ইনিংসটা খেলছিল, তারপরে কাপ মাসেলের একটা ইঞ্জুরি ছিল, এটার কারণে তারপরে তো সে সে রঞ্জিতে খেললো, রঞ্জিতে ফিফটি মারলো, ফলে এই যুক্তি ধোপে টেকে না, নানা রকম যুক্তি দেওয়া হচ্ছে। সর্বশেষ বিসিসিআই থেকে একটা পুরনো ইস্যুর সামনে এনে এটা গসিপ আকারে ছড়ায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এইটা হচ্ছে সরফরাজের অপরাধ। সেটা কি? সেটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসিং রুমের একটা নিউজ, এই যে কিছুদিন আগের ঘটনা, এটা একটা নিউজ, একটা নিউজ না, একটা গসিপের মতো লিক হয়ে গেছিল the Australian পত্রিকায়। The Australian পত্রিকায় কোনো একজন ক্রিকেটার বলে দিছিল যে এরকম গৌতম গম্ভীরের সঙ্গে রোহিতের একটা ফিউড ড্রেসিং রুমে, এবং সেটা নিয়ে সুনির্দিষ্ট একটা পয়েন্ট ফাঁস করে দিছিল কেউ একজন ক্রিকেটার। সেটা ওখানে প্রকাশ হওয়ার পরে গৌতম গম্ভীর ওখানে প্রেস কনফারেন্সে বলছিলেন যে আমি আসলে ভালো ক্রিকেটারের চেয়ে ড্রেসিং রুমে অনেস্ট ক্রিকেটার চাই। আমি একমত, এই কথাটা গৌতম গম্ভীরের সঙ্গে একমত। যদি এটার সঙ্গে আমার আরেকটু যোগ করার আছে, ভালো কোচের চেয়েও ভালো অনেস্ট কোচ চাই, এটাও সত্যি কথা। এরপরে কিন্তু ব্যাপারটা ওখানে শেষ হয়ে গেছিল। সম্প্রতি জানা যাচ্ছে গৌতম গম্ভীর নাকি বিসিসিআইতে বলছেন যে তার অনুমান এই লিক করা ছেলেটি হচ্ছে সরফরাজ। অনুমান, এর পক্ষে দাঁড়াতে কোনো যুক্তি নাই। আমি বরং দেখি এই অনুমানের পক্ষে কোনো যুক্তি নাই। প্রথমত সরফরাজ হচ্ছে একটা নিউ কামার টিমে। সরফরাজের সঙ্গে অস্ট্রেলিয়ান কোনো জার্নালিস্ট, ওটা তো ইন্ডিয়ান কোনো জার্নালিস্ট লিক করে নেই, অস্ট্রেলিয়ান একজন জার্নালিস্ট লিক করছে। সরফরাজের সঙ্গে অস্ট্রেলিয়ান কোনো জার্নালিস্টের এত ভালো রিলেশন থাকবে যে সরফরাজ লিক করবে, এটা বিশ্বাসযোগ্য না। দুই নম্বর হচ্ছে সরফরাজের নিজের জায়গা টলমল করতেছে। এরকম একটা অবস্থায় সরফরাজ এই ঝুঁকি জীবনেও নেবে না যে সে রোহিত ভার্সেস গৌতম এরকম দুইটা মহিরুহের মধ্যে গ্যাঞ্জামের খবর সে অস্ট্রেলিয়ান মিডিয়ায় ফাঁস করে দিবে। তাহলে এগুলা খুব অযৌক্তিক, মোটিভলেস একটা ব্যাপার।
এটা নিশ্চয়ই কেউ না কেউ ফাঁস করছে, কিন্তু সেটা পক্ষে তো যুক্ত থাকতে হবে। হইতেও পারে সরফরাজ। আমি সরফরাজ যদি প্রমাণিত হয় সরফরাজের পক্ষে তো দাঁড়াবো না, আমি বলবো যে হ্যাঁ সরফরাজকে শাস্তি দেওয়া উচিত, কিন্তু প্রমাণ করেন সেটা কি দিয়ে প্রমাণ করবেন? সরফরাজ স্বীকারোক্তি দিচ্ছে না ওই সাংবাদিক বলছে? ওই সাংবাদিক তো পরে প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছেন যে না সরফরাজ কেন, এটা কোনো নির্দিষ্ট ক্রিকেটার না, এটা আমি বলবো না যে কে, তবে যাদের বিপক্ষে আঙ্গুল তোলা হচ্ছে তারা কেউ না। মানে ওই জার্নালিস্ট একরকম বুঝাই দিচ্ছেন যে সরফরাজ না এটা। তাহলে সেই যুক্তি আজকে কেন আবার সামনে আসতেছে? সেই যুক্তি দিয়ে বলা হচ্ছে যে এই কারণে গৌতম তাকে আর ড্রেসিং রুমে চায় না, মানে তাকে একটা বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করার চেষ্টা চলতেছে। এইটা দেখছেন আপনি ফেনোমেনাটা, ফেনোমেনাটা জাস্ট একটু দেখেন যে এই ন্যারেটিভ কিন্তু দীর্ঘকাল ধরে তৈরি করার চেষ্টা চলা হচ্ছে যে যাদের নামের শেষে খান আছে, নামের শুরুতে মোহাম্মদ আছে, তারা বিশ্বাসঘাতক হয়। ওই যে সেই সিনেমাটা পিকে, ওই সিনেমাটা আছে না যে সরফরাজ নে ধোকা দিয়া, ওরা ধোকাই দেয়, ওরা কারা? সেই ওরাদের মধ্যে এই সরফরাজও পড়ছে। কি কাকতালীয় ব্যাপার, সেখানেও ক্যারেক্টারটার নাম ছিল সরফরাজ, তাকেও বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছিল, আলটিমেটলি সে বিশ্বাসঘাতক ছিল না। আজকে এসে এই সরফরাজের বিপক্ষে অভিযোগ হচ্ছে যে সে বোধহয় বিশ্বাসঘাতক, মানে সে আবারও এই সরফরাজও সেই একই পরীক্ষার মধ্যে পড়লো। যুগের পর যুগ সব জায়গায় এই যে আহ সাম্প্রদায়িক মাইনরিটি, তাদেরকে এই পরীক্ষাগুলো দিয়ে যেতেই হচ্ছে, দিয়ে যেতেই হচ্ছে। কিভাবে যে এই পৃথিবীটা নিউট্রাল হবে বুঝে উঠতে পারি না। যাই হোক, খেলা নিয়ে বলতেছিলাম, খেলার মধ্যেই থাকে। এটা কোনো ন্যায় হলো না ভাই, এটা কোনো ন্যায় হলো না। এটা ক্রিকেটের জন্য খুব বেদনার একটা ব্যাপার হলো। অনেকদিন দেশের বাইরের কোনো ক্রিকেট নিয়ে কথা বলি না, বলতে খুব একটা ভালোও লাগে না। আমাদের ক্রিকেটে তো এখন অনেক বলার মতো ইস্যু আছে, হোক আমরা খারাপ করতেছি, অনেক ইস্যু আছে বলতে ইচ্ছা করে না, কিন্তু অমানবিক কোথাও কিছু ঘটলে চুপ করে থাকাটা একটু কঠিন লাগে, একটু খুব কঠিন লাগে। শেষ পর্যন্ত সরফরাজের জন্য প্রার্থনা থাকলো, আমি জানি না আপনি সুবিচার পাবেন কিনা সরফরাজ, এই দুনিয়াটা এরকমই সুবিচার পাওয়া খুব কঠিন হয়। তারপরেও আপনার জন্য প্রার্থনা থাকলো, ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।